চলে এসেছে সোনা মামারা, চলে এসেছে, চলে এসেছে। ও মিকু সোনা মামা কেমন আছো? স্নিগ্ধা কই রে আমার সোনা বাবাটা কই? কই সোনা বাবা?
তুমি চেনো না?
ওই যে পিছনে বিড়ালের মতন কি যেন লুকিয়ে আছে।
এই যে চলে এসেছে আমাদের ভুন্দু, ব্যাগের মধ্যে যেন কি এনে নিয়ে এসেছে ভুন্দু। হ্যাঁ,
দেখি কে আগে আছাড় খায়, দেখার জন্য ওয়েট করে আছি। বুনু ঘুমাচ্ছে নাকি? ও আমি আলাদিনের চিরাগের আশ্চর্য প্রদীপের সেই জিন, জিনি, না না জিনি জিনি জিন। এই যে সেই বর্ষ সোনা মামা, ওই যে আরেকটা সোনা মামা। এটা হলো পুংটে পটাশ, ওটা চেঙ্গু পটাশ, এটা পুংটে পটাশ, ওটা চেঙ্গু পটাশ, আর এটা হলো গোগলা। পৃথিবী একদিকে একদিকে তুমি, মন আমার স্বপ্নেই মিশে গেছো তুমি। এই যে চিৎপটাং তুমি, এই যে চিৎপটাং, এই লেবু ছিটতে গিয়ে চিৎপটাং চিৎপটাং।
হাই ফ্রেন্ডস, এখন বাজে রাত 11টা। এখন থেকে আবার ভিডিওটা শুরু করছি। মন্দিরা বোনের বাড়ি থেকে আমরা এখন বাড়িতে ফিরছি। আমরা আকাশটা সবাই একসাথে কিন্তু আছি। আর এখন থেকে যা যা করি এই ভিডিওতে সব কিন্তু দেখতে পাবেন, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
পহলে যা ফির জানে যা ফির জানে জানা হো গয়ে, ধীরে ধীরে আপনে দিল কে মেহমা হো গয়ে।
আমরা ধুবুলিয়া না, আমরা ধুবুলিয়ায় পৌঁছে গেছি। আর আকাশ বলল মাটির ভাঁড়ে একটু গরম গরম চা খাবে।
দেখা যাক কোথায় যায়।
খাবে দুধ চা? এই যে আমরা নেমে গেছি, আর এখন পাপড়ি আকাশ খাবে চা। নিশাক চা খাবে? কফি? কফি হবে? কফি হবে না, জল খাবো। খাও না, তাতে কি আছে। আর আমাদের সোনা মুনু উঠে গেছে, একটু জল খাবো, জল তেষ্টা পেয়েছে খুব। এই যে আমরা বাড়িতে চলে এসেছি, আর বাড়ি এসে দেখছি ঘরের মধ্যে একটা পাখি। এখানে কি পাখি এটা বুঝতে পারছি না, টুনটুনি পাখির মতো লাগছে। কি পাখি কি যেন, কেউ ঘর থেকে এখন বের করে দিতে হবে। ও মনে হয় রাস্তা খুঁজে পাচ্ছে না। এই যে এই পাখিটা, তখন থেকে আপনাদের দাদা ভাই পাখিটাকে বের করার চেষ্টা করছে, কিছুতেই বেরোচ্ছে না। বের না হলে আমরা এসিও চালাতে পারছি না, ফ্যানও চালাতে পারছি না।
কখন ফ্যানে ফ্যানে বাড়ি খেয়ে মরে যাবে।
নিশা পুরো ঘেমে জল হয়ে গেছে, আপনার দাদা ভাইও ঘেমে গেছে। বসিয়ে নিয়ে আর পারছে না বের করতে।
আসো আসো আসো, উপরে আসো, ভিতরে বসো, বসো, আসো, চলে আসো,
তুমি তুমি করে, আপনি আপনি করে বলো, নাহলে শুনবে না।
আসো।
আসেন আসেন।
উপর থেকে নিচে নামছে না, সব জানলাও খুলে দিয়েছি, তাও কোনো কাজ হচ্ছে না।
টুনটুনি পাখির জ্বালায় আমরা ঘুমাতে পারছি না।
আমার জুম করে দেখো তো ঘেমে কি হয়ে গেছি।
দেখি পুরো জল হয়ে গেছে,
এত কষ্ট করে যে ধরেছি, ধরে এখন বাইরে ছেড়ে দিয়ে আসবো ঘেমে ঠেমে।
এই পুরো ঘামে টপ টপ করে জল পড়ছে।
তাহলে সাকসেসফুল মিশন, ভয় নেই তোমার, কিচ্ছু করবে না।
হ্যাঁ, টুনটুনি পাখি নাচো তো দেখ, জুম করে তো দেখাচ্ছি।
জুম করে দেখাও।
এই যে, আরে বাবা,
এই টুনটুনি পাখি না মনে হয়, অন্য কোনো পাখি হবে, জানি না কি পাখি, কেউ জানা থাকলে কমেন্ট করে জানাবেন।
আপনারা একটু কমেন্ট করে দিন। হ্যাঁ
খুব ছোট, এইটুকু দেখুন, ছোট্ট, একটা আঙুলের থেকে এইটুকু।
হ্যাঁ, ছোট্ট আঙুলের মতো, আঙুলের, হ্যাঁ ছোট্ট।
চলো না এবার ও দরজা বন্ধ করে দাও।
এই জানলা দেখা গেলো, ওইখান থেকে তুমি দিলে, আবার জানলা দিয়ে চলে আসলো।
দরজা এক্ষুনি খুলে গেছিল, এক্ষুনি হাত থেকে ছেড়ে গেছিল শিগগির।
জানলা সব বন্ধ করো,
দরজাটা বন্ধ করো আগে। এবার এটাকে এই যে ধরলাম,
বেশি উস্তাদি করলে এরকমই হয়।
লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো,
কি সুন্দর বসে আছে রে।
লাইট বন্ধ করো।
ওরম না, আগেই কথা বল।
এই যে ভিতর দিয়ে
এই যে ধরেছে আবারও একবার ছুটে গেছিল হাত থেকে।
এইবার আর ঘরে ছাড়বো। এদিকে সর সর।
এই যে এবার জানলা দিয়ে ছাড়বে।
এই যে বৃষ্টি চলে এসেছিল, তাই মা আর বুড়ি মিলে দুজনে মিলে তাড়াতাড়ি মিলে সব ওই জামা কাপড়গুলো ঘরে তুললো। সকালবেলা মার চানও হয়ে গেছে। বাড়ি চলে এসেছি আমরা, বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে ওই যে সারপ্রাইজ, ওই যে সোনা মামা চলে এসেছে, সোনা মামা, বর্দি, গোগলা, এই যে দুইজনই লালে লাল পরে নিয়েছে।
গুড মর্নিং, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি ভিডিওটা শুরু করতে। আর এই যে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। কালকে রাত্রে তো অনেক রাত্রে বাড়িতে এসেছিলাম, বাড়িতে এসে তারপরে পাখি নিয়ে কি হলো তো দেখতেই পেলেন। তারপরে ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে গেছিলো। আর এখন থেকে আবার ভিডিওটা শুরু করছি। কোথায় যাও? বাড়ি আসবে না আবার? ঠিক আছে যাও। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আর এখন আমরা গ্রিন টি খেলাম, বড়দিরা এসেছে, আরও দেখবেন। আর আজকে সারাদিন শুধু সারপ্রাইজ আছে আপনাদের জন্য। অনেকেই আসবে আমাদের বাড়িতে, যারা মানে আপনারা ভাবতেও পারবেন না কারা কারা আমাদের ঘরে আসছে। আমরাই সারপ্রাইজ হয়ে গেছি ঘুম থেকে উঠে, কারা কারা আসবে মানে অবাক হয়ে গেছি। আপনারাও দেখতে পাবেন সব কিছু, তাহলে ভিডিওটা সারাদিন দেখতে থাকুন। আর আমাদের আজকে বাড়িতে অনেক লোকজন হবে, সবার জন্য রান্না হচ্ছে। রান্না করছে আমাদের ভেজালি পিসি। চলুন দেখাই কোথায় রান্না করছে আর কি কি রান্না করছে, রান্নার পরেই দেখাবো। ঠিক আছে, সারাদিন তাহলে আজকে খুব মজা হবে, সারাদিন আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমি জানলার নিচ দিয়ে যাচ্ছি, আর খুব পিছলে আমাদের উঠোন, মানে এরকম শ্যাওলা পড়া, বৃষ্টি হলে এরকম হয়ে যায়। আর এই ঘরে রান্না করছে কাঠের উনুনে আমাদের ভেজালি পিসি। চলুন আপনাদের ভেতরে দেখাই।
এই যে আমাদের জ্যোৎস্নাদি মশলা বাটছে, আর এইখানে এই যে রান্না হচ্ছে, রান্না বাইরের থেকেই মানে সেন্ট আসছে, খুব সুন্দর রান্না হয়ে গেছে। বলো পিসি অনেক কিছু ঠিক আছে, সব দেখাবো। কি কি রান্না হয়েছে?
শাকের ঝোল হয়েছে, চচ্চড়ি হয়েছে, উস্তা ভাজা হয়েছে, রসুন বাটা হয়েছে, আর শাকের ঝোল, আর চাটনি।
আরো তো হচ্ছে। এই যে এখানে রান্না হবে মটন, এইটা কি চাটনি না? চাটনি, ওখানে চিকেন হবে, অনেক কিছু হবে, সেগুলো সব আপনাদের পরে রান্না হয়ে গেলে দেখাবো। কাঠের উনুনে রান্না, আর তারপরে ভেজালি পিসি দারুণ রান্না করে, বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি সব কিছুতে রান্না করে, খুব টেস্টি টেস্টি খাবার রান্না করে। ঠিক আছে, রান্না হয়ে গেলে দেখাবো। আর ওই যে বাড়িতে সবাই বসে আছে, এই যে এইখানে সবাই বসে আছে, গুগল এখানে আছে। বর্ষ একটু তাকাও, এটা হচ্ছে বড়দির ছেলে, আর ওই যে আমাদের চেঙ্গু পটাশ, এটা বড়দির মেয়ে। আর এই যে হচ্ছে আমাদের সুন্দরী বড়দি। জামাইবাবু কোথায়? জামাইবাবুরে দেখলাম না তো, ঘুম। বাবা এত বেলা বসতো ঘুমায়। এই যে আমাদের খুব সুন্দর লাগছে।
আবার রোদ উঠে গেছে, আর রোদের মধ্যে মা এখন ছড়াচ্ছে জামা কাপড় ছড়াচ্ছে। ওইদিকে রান্না হচ্ছে, পরে দেখাবো। আর এইদিকে আমার ভাগ্নে ভাগ্নিরা এসছে, আর এই যে ভাইপো আছে, এই যে সে বর্ষ সোনা মামা, ওই যে আরেকটা সোনা মামা। এটা হলো পুংটে পটাশ, ওটা চেঙ্গু পটাশ, এটা পুংটে পটাশ, ওটা চেঙ্গু পটাশ। আর এটা হলো, এর নাম কি? গোগলা। গোগলার ছোটবেলায় বলতাম ট্যাপলা।
এই যে নিসার দাঁড়িয়ে আছে মাছ দেখার জন্য। কই মাছ উঠবে এখন?
ওই তো উঠবে ভেসাল, এটার নাম ভেসাল। হ্যাঁ,
এই যে ভেসাল, ভেসালে মাছ দেখি কেমন ওঠে। পুঁটি মাছ হয়?
পুঁটি মাছ, ওই যে পুঁটি মাছ দেখা যাচ্ছে, চিকচিক করছে।
বাহ,
মাছ বেশি নাই, মেঘলা বলে কম।
জুম করে দেখাই। ওই যে একটা মাছ ছাট পাচ্ছে, এক চচ্চড়ির মাছ তো হয়ে যায় একবারে। না না, হ্যাঁ বাবা অনেকগুলো উঠছে তো।
হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা অনেক মাছ উঠছে। এই যে কি মাছ এগুলো সব পুঁটি।
পুঁটি মাছ, পুঁটি মাছ উঠে গেছে সব।
বাহ, হ্যাঁ
সকালবেলা নিয়ে গেছে, দিয়ে গেছে কতগুলো।
বাহ।
এই মাছগুলো খাবে।
এই যে আমাদের খালের মধ্যে, আমার বাড়ির সামনে গাড়ি আসছে, গাড়ির মধ্যে কারা আসছে?
ওরা এসে পড়বে এখন, ওইখানে গিয়ে দাঁড়িয়ে।
সারপ্রাইজ, সারপ্রাইজ আছে সবার জন্য। কারা আসছে দেখি গাড়িতে। এই যে আসছে গাড়ি,
ওই উপরে তুলে দাও, উপরে উপরে।
গাড়ির মধ্যে আছে কারা দেখি। এই দেখুন কারা আসছে।
এই এই বাস আছে, একটা বাস আছে ওইখানে।
মিকু স্নিগ্ধা, মিকু মিকু স্নিগ্ধা কি আসেনি?
কই
মিকু কই? এই যে আমাদের স্নিগ্ধা সোনা, এই যে আমাদের স্নিগ্ধা সোনা।
আরে বাবা, কি নিয়ে আসছে এগুলো?
এই যে আমাদের মিকু সোনা, আর এই যে আমাদের
ওইগুলো কি?
দেখি দেখি আমিও কেমন করে বাড়ি এসছে।
আরেকজন সোনা। আমরা এখন রোজ মনে কর রেডি।
তোমার পিসি বাড়ি এসছে।
হ্যাঁ, এই যে রেডি, চলো চলো সবাই।
আমি কে হই তোমার বলো, আমি কি হই?
বাবা কত কিছু নিয়ে আসছে ব্যাগে।
ওই যে চলে এসেছে, চলে এসেছে সোনা মামারা। কই রে, চলে এসেছে, চলে এসেছে।
সবাই আসো, চলো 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 চলো।
ও মিকু সোনা মামা কেমন আছো? স্নিগ্ধা
কতদিন পরে দেখা হলো, সেই যে জন্মদিনের সময় এসেছিলাম। চলো সব দেখা।
থেকে নিসার্গের মামি, নিসার্গের জন্য কি সুন্দর মামি, মামা, দিদি, দাদা সবাই সুন্দর জিনিস, একটা জিনিস নিয়ে এসেছে, খুব সুন্দর।
ভাই সবাই। দেখি দাঁড়া আমি একটু ভালো করে দেখাই। হ্যাঁ,
তাই হ্যাঁ, কি সুন্দর না না এটা কি সুন্দর,
জারোয়া।
দুইটা বাচ্চা
হ্যাঁ।
নিসার্গের দিদি কোথায় গেল? আর এই যে সুজনদা এখনো মাথায় সেরকমই আছে।
অনেকদিন পরে আসলো আমাদের বাড়িতে।
হ্যাঁ, অনেকদিন পরে ঠিকই।
কবে আসছিল মনে নাই।
ফ্যানটা একটু বাড়বে
না না, কবে আসলাম? তোর জন্মদিনে আসলাম না, তোর জন্মদিনে তুই আসছিলি, সুযোগ আসে
যে আরেকটা, এইটা সেলুলার জেল।
হ্যাঁ জেলটা, হ্যাঁ বাহ, এটা ফ্রিজে লাগানো যাবে বলো?
এই দেখো বাবা, সেলুলার জেল।
নিসার্গ লাগিয়ে রাখবে আলমারিতে, নালে ফ্রিজে।
হ্যাঁ,
হাত মুখ ধুয়ে রেস্ট নিয়ে
নিসার্গের মন খারাপ হয়ে গেছিল, এখন ঠিক হয়ে গেছে যে দিদিরা চলে এসেছে।
নিসার্গের কালকে আসার সময় সবাই ভালো লাগছিল না,
এরকম লম্বা লম্বা হয়ে গেছে। বল তোমাকে ছাড়িয়ে যাবো আর 2 বছর পরে।
দেখে আর একটু ভালো লাগলো।
দেখি দেখি দেখি, মার সঙ্গে দাঁড়াও, তোমার মার সাথে।
মিকু ভালো লম্বা হয়ে গেছে।
কেন মার সাথে দাঁড়াতে বলছো?
মিকু তো অনেক লম্বা হয়ে গেছে, আর একবার পরের বছর মিকু আমার থেকে লম্বা হয়ে যাবে।
তোমারে সবাই ছাড়াই যাবে, চিন্তা নাই।
ভালো তো, তাহলে সবাই খুশি হবে আমারে ছাড়াই গিয়ে সবাই।
হ্যাঁ, আমি আমার যখন ছাড়াবে তখন আমিও খুশি হব। এই যে কত কিছু নিয়ে চলে এসেছে, মিষ্টি, এর মধ্যে আছে সিঙ্গারা, আরও 2 প্যাকেট মিষ্টি আছে, এর মধ্যে লাড্ডু আছে, শনপাপড়ি আছে, অনেক কিছু আছে।
এত কিছু আনতে হতো না। ওইগুলো নিয়ে আসছে পরে দেখছি নিসার্গ ওইটা অনেক লাগবে।
এত কিছু কি হবে, কে খাবে মামা?
সারা সপ্তাহ মিষ্টি।
সারা সপ্তাহের মিষ্টি।
ওইটা আরেকটা লাড্ডু কোনটা হবে?
এর মধ্যে একটা মনে লাগবে, দেখুন তো লাগবে, দেখুন
তিন রকমের মিশানো আছে।
তাই না? এটা খুলবো কেমন?
ওটা টানও খুলে যাবে, টানও খুলে যাবে। আর এই যে স্নিগ্ধা একটু দুর্বল হয়ে গেছে দেখে মনে হচ্ছে, একটু দুর্বল হয়ে গেছে।
স্নিগ্ধা পড়ে ঠরে এসেছে তো, দুটো টিউশন ছিল।
টান টান করে এসছিস তো মিকু?
নিসার রসগোল্লা খাবে তো?
ওনাকে ডাকো।
এই যে মিকু, দেখি মিকু, মিকু কেমন লাগছে?
ভালো লাগে।
এই যে বাপ কই রে, কই রে আমার সোনা বাবাটা কই, কই সোনা বাবা?
তুমি চেনো না? এতক্ষণ কি খুশি।
দাদা কই? বাবা নিসার আসো আসো আসো, চটি পরে আসো, চটি। দাদাকে নিয়ে যাও, দাদার কোলে যাও।
যায় না,
আর ওই যে পিছনে বিড়ালের মতন কে যেন লুকিয়ে আছে। যাও বাবা, দাদার কোলে যাও, দাদা।
এই যে কত মানুষ আমাদের বাড়িতে, এই যে আমার ছানাপোনা, আমাদের সোনা বাবাটা চলে এসেছে। এই যে সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা কই রে? সোনা বাবার দাদার দিকে তাকিয়ে আছে, মানে দাদা তাকিয়ে আছে সোনা বাবার দিকে।
একটা কিছু না,
একটা জিলাপি নিছি আমি।
আর এই যে আমাদের ছোট পিসি রানু মণ্ডল
এই যে না, আর বড়দাদাটা কোথায় গেল? এই বড়দাদা একটু দেখ।
অবশেষে চলে এসেছে আমাদের কোলে, সোনামার কোলে।
সোনা মার কোলে এসেছে, সোনা মার কোলে। সোনা বাবারে কেউ পছন্দ করে না।
কথা না বলে নিসার্গ এসছে। নিসার্গ, নিসার্গ দেখাচ্ছে ওইদিকে, ওইদিকে কে আছে দেখি, ওইদিকে আছে ওই যে পুষ্পিতা।
উপরে নিয়ে যাও, দেখি আসো দিদিকে, ঘুরিয়ে নিয়ে আসো। ওরে পুষ্পিতা নাই তো, ওই জায়গা পুষ্পিতা কই? পুষ্পিতা বাড়ি চলে গেছে। এই যে সবাই গল্প করছে, সব গল্পে মত্ত আছে এখন, গল্প করছে সবাই। আর ওই যে আমাদের চিল্লার পার্টি গেছিল তেঁতুলতলার ওইদিকে। এই যে আমাদের মিকু সোনা, ওই যে আমাদের নিশাক সোনা, আর ওই যে আমাদের স্নিগ্ধা সোনা। স্নিগ্ধাকে তো দেখতেই পাচ্ছি না, ওই যে আসো।
আজকে আমাদের রান্না হয়েছে উচ্ছে ভাজা, শাকের ঝোল, আর এখানে হয়েছে মাছের মাথাটি মুগ ডাল, চচ্চড়ি পুঁটি মাছের, ছোট ছোট পুঁটি মাছের, আর এখানে হয়েছে কাতলা মাছের ঝোল, আর রান্না হয়েছে টমেটোর চাটনি। আজকে যেগুলো রান্না হয়েছে সব কিন্তু গ্রামের স্টাইলের। আর এই দেখুন শাকের ঝোলটা রান্না হয়েছে, এটা আমাদের পুরো জানলার থেকে কেটে আনা শাক দিয়ে। তারপর মাছের চচ্চড়িটা রান্না হয়েছে পুরো আমাদের বাড়ির সামনের থেকে মাছ ধরে এনে সেই মাছ দিয়ে। খাসির মাংস আর মুরগির মাংস রান্না হচ্ছে, হয়ে গেলে আপনাদের দেখাবো।
এই যে চলে এসেছে আমাদের ভুন্দু, ব্যাগের মধ্যে যেন কি এনে নিয়ে এসেছে ভুন্দু, হ্যাঁ ক্যাম্পাস।
বস ভাই,
আর এই যে খেতে বসে গেছে সবাই, সবাই বসেনি, কয়েকজন বসেছে, আর সবাই বসবে আস্তে আস্তে।
কে নেবি ভাই এখনই?
যেই কজন বসেছে তাদের তাদের খেতে দিয়ে দিয়েছি। ইনি বসেছে টঙ্গের ওপরে, আর সবাই বসা আছে এখানে।
তো এখন খাওয়া দাওয়া পর্ব চলছে, মোটামুটি এক ব্যাচ হয়ে গেছে, আর আরেক কয়েকজন অবহেলিত যারা, তারা শেষে খাবে।
বসে খাবে, আমিও তার মধ্যে একজন।
না না, তোমরা তো সিংহাসনে বসে আছো। এই যে দাদা কি খাচ্ছে দেখো, পাঁচমিশালি সব কিছু মিশিয়ে তারপর খাচ্ছে, তরকারি মরকারি যা ইচ্ছা সব খাচ্ছে।
মাছের ঝোলটা ভালো খাচ্ছে।
আর ওইখানে টিটু দাদা খাচ্ছে। আর এদিকে কিছু জনা খাওয়া হয়ে গেছে। এই যে পুষ্পিতা, পুষ্পিতা তুমি খাসি মাংস খাবে আজকে? হ্যাঁ খাবে সত্যি তো?
না, টেস্ট করুক না, টেস্ট করুক না, খেতে তো আগে।
হ্যাঁ খেতে হবে, খেয়ে ফেলবো।
আর বৌদি এখানে পরিবেশনা করছে, বৌদি আর মামি। মামির খুব খাটনি।
এখনো পর্যন্ত কিন্তু আমাকে চিপস মিপস কিছু দেয়নি,
দেবে দেবে বৌদি, তাড়াতাড়ি দাও, চিপস দাও দাদাকে।
উনি আবার খাবে নাকি?
অল্প দাও।
হ্যাঁ
কি মাঝখানে বসছে খাইতে, কি সবার আগে বসছে উঠে না দেখ।
না,
আর খা, কি আছে, আবার কোচবিহারে গেলে এরকম খাওয়া পাবে কিনা, তাই না?
পাবে না, সবার সাথে বসে গল্প
সবার সঙ্গে বসে
সব পাওয়া যায় স্বাদ।
করতে করতে, তাই না?
একদম।
মজাই মজা।
আর আজকে ফ্যানটাও ঘুরছে না, লো ভোল্টেজ। আর বাইরে প্রচন্ড মেঘ করেছে, যার জন্য গরমটা খুবই বেশি।
এই যে আমার ভাই আর বৌমা বসে গেছে, মানে পুষ্পিতা বসে গেছে খাওয়ার জন্য।
খালি গায়ে করেছি ওই যে সাদা গেঞ্জিটা, তো মাংসের ঝোলমোল পড়লে নষ্ট হবে।
হ্যাঁ, সেই জন্য খালি গায়ে এই যে খাচ্ছে, একদম আমরা গ্রামের খাবার খাচ্ছি আজকে। এই যে বোন এসেছে।
আমরা আমাদের জন্য আরো
হ্যাঁ,
অমৃত
আর এইবার তো এখনো দেখাইনি আসল জিনিস। এই যে আলাদিনের চিরাগের আশ্চর্য প্রদীপের সেই জিন, জিনি,
আসতে এসেছি জঙ্গল থেকে।
না না জিনি জিনি জিন।
বলছে হ্যাঁ, জিনির মতনই লাগছে কিন্তু।
হ্যাঁ, আর জামাইবাবুর একদম দাড়িটা আর একদম সেম, আর একটু লম্বা করে দিলে জিনি হয়ে যেত, জিনি।
না ওই যে বাংলা চৈতপতি মাথা সারা মাথা সারা ওখানে ওই ইয়ে ওই মডার্ন ছিল,
ওইটাই স্টাইল, টাক করলে যারা টাক করে তাদের মাথায় টাকা হয়। হ্যাঁ,
ব্লেজার ফ্লেজার পরা জিনি ছিল, ব্লেজার পরা জিনি।
আর এই যে খাবার দেওয়ার অ্যাক্টিং করছে বুড়ি। এই যে বন্ধু আর পুষ্পিতা এখন খাচ্ছে খাসির মাংস দিয়ে, নাকি মুরগি খাচ্ছ তুমি?
না ও মুড়ি, আমি আপাতত মাছে চাচ্ছি।
এই দেখো, মুরগি খেলে মুরগির মতন বডি হবে, আর খাসি খেলে খাসির মতন বডি হবে, পাঠা খেলে পাঠার মতন বডি হবে, দেশি খেলে দেশির মতন বডি হবে, ব্রয়লার খেলে ব্রয়লার মতন বডি হবে।
বলছি পাঠা খাওয়া কি ভালো খাসির থেকে?
পাঠা কোনো মুরগির মতনই, কোনো আলাদা কিছু নয়।
কিন্তু আমি দেখলাম যে পাঠার ইটা বেশি, মুরগিতে অনেক অসুবিধা, রোগ ব্যাধি হয়, পাঠায়
তাহলে খাবো না পাঠা, এমনিতেও ভালো খাই না পাঠা, ভালো হয়।
পাঠায় ভালো হয়,
ও
পাঠাই তো অরিজিনাল মাটন।
এই যে ভেড়া।
না ভেড়া, ভেড়া।
এইবার চলে এসেছে আমাদের ছোট টিম, ছোট টিম চলে এসেছে। এই যে মিকু, স্নিগ্ধা আর ওই যে নিসার, এখন এরা খাবে।
একটু টেস্ট করে দেখো বাড়ির।
হ্যাঁ, এই যে সবাই খেতে বসে গেছে, দুই বৌদিরাও আছে ওইখানে। ওই যে আমাদের আরেক বৌদি, ওই যে আরেক বৌদি।
খাও।
মনে নেই বিপ্লবের জন্য কাগজ পাইতেছি, দিতে ভুলে গেছি, একদম মনে নেই। যা
ওই যে এই যে অবশেষে সবাই খেতে বসেছে, বৌদিদেরও হয়ে গেছে প্রায় খাওয়া। এই যে বৌদিরা খাচ্ছে এখন, আর ওই যে বুড়ি খেতে বসেছে।
তুই কি নিচে বসবি? ওরা তো সব।
বাড়ির সামনে চলে এসেছি বন্ধুরা, আমরা সবাই এখানে বাড়ির সামনে ভেসালে ওই মাছ ধরছে, এইখানে দেখাচ্ছি অনেক পুঁটি মাছ উঠছে।
দেখো মাছগুলো বাইরে যাওয়ার জন্য লাফাচ্ছে এরকম। আর এই যে কাকা বসে আছে, দাদা লাফ দেবে এক্ষুনি ওটার ওপরে দিয়ে এটা তুলবে।
হ্যাঁ টাকলা হয়ে গেছে তোমার মতো।
সিস্টেমটা একটু আলট্রা ওয়াইডে দেখায়। এই যে দেখো আস্তে আস্তে, এই যে দেখো
এই রে ভেসাল বলে এগুলো রে, ভেসাল বলে মাছ উঠতে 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 উঠতে।
আস্তে আস্তে উঠছে। এবার একটু ফাই দেখায়। ওই দেখো পুঁটি মাছ, ওই দেখো লাফাচ্ছে।
এবার টেনিক্স নাল দেখতে পাবে না,
এই যে পুঁটি মাছ লাফাচ্ছে,
মাছ ওঠেনি,
মাছ এবার ওই যে এখন,
তাও ওঠে নাই মাছ।
ওই দেখো, ওই দেখো, শুধু পুঁটি মাছই তো ওটা, আর বড় মাছ তো ওঠে না।
ওই দেখ ওখানে মাছ উঠছে, অনেক মাছ তো। এবার জুম কর, এবার জুম কর, এবার জুম কর।
ও চকচক চকচক করছে। ও
বাহ, এই তো অনেক 2 কিলো মাছ উঠছে। কি বলে আবার উঠছে। এইবার দেখি কতগুলো মাছ ওঠে।
এই ফেব্রিকের কালো দিয়ে
বাহ, ভালো মাছ উঠেছে তো এবার।
যা পেরেছে, যেখানে পেরেছে সেখানে।
বাহ,
দক্ষ কারিগর।
এই যে হলো শ্যাম কাকা, আমাদের শ্যাম কাকা।
কাকা একটা ফকলা হাসি দাও দেখি।
শ্যাম কাকা কথায় কথায় একটু মুদ্রা ব্যবহার করে। মুদ্রা না কি বলে, না না কি ব্যবহার করে যেন কথায় কথায়, অলংকার, সরি অলংকার ব্যবহার করে।
একটু জাঙ্গিয়া পড়তে হবে।
এই যে ছোট পিসি আমার জন্য একটা মানে ওয়ান পিস নিয়ে এসেছে, এই যে সুন্দর হয়েছে। হ্যাঁ মিডি, মিডি বলে না, কলার আলা ভালো লাগছে। ছোট পিসি যেমন পরে আছে সেম এরকমই, হাতাটা শুধু লাগানো হয়নি। হ্যাঁ ঠিক আছে, হাতা লাগাল, সামনে শীত আসছে তো সোয়েটার হাতাটা লাগিয়ে নেবো পরে।
কবে যেন একবার ভিডিওতে দেখলাম, জুডিওতে।
এই যে আমরা সবাই বসে বসে এখন গল্প করছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে আমাদের ছোট জামাই আর ছোট পিসামশাই, ছোট পিসামশাই আর ছোট পিসি চলে যাচ্ছে এখন।
পেঁয়াজ আর নামানি হয় নাই, মুনিশও পাই নাই। আর আজকে রিমির মায়ের দিয়ে কয়টা নামাইছি রান্নার জন্য।
এই যে রানু, তোমার রানু মন্ডল পিসি চলে যাচ্ছে, আবার আসবা। আর কুচবিহার যেও বেড়াতে যাইও, দার্জিলিং গেছিলাম কত মজা করছিলাম, কুচবিহারও যেও ভালো, ওইদিকেও সুন্দর জায়গা আছে ঘোরার।
এই গাছের একটা লেবু দেবো না না মোসাম্বি লেবু গাছের।
দো ঘুট মুঝে ভি পিলা দো শরাবি দেখ ফির হোতা হ্যায় ক্যা।
না তোমার ওদিকে যাও।
আরে বাবা, ছোট আমাদের রানু মন্ডলের মতন আছে।
বড়দির জন্য একটা কুর্তি নিয়ে এসেছে, দেখি ওপর দিয়েই পরে আসো।
ওই যে বর্দি পরে এসেছে জামা, বর্দি পরে এসেছে জামা।
বাবা হয়ে গেছে তো তোমার।
বাহ, হেভি লাগছে।
তোমার আর বারবিটা পাশে দাঁড়ালে এখন তো বান্ধবী মনে হবে।
টাটা। এই যে ছোট জামাইরা চলে যাচ্ছে। বাবা দুই পাশে পা দিয়ে।
হ্যাঁ,
আমরা এখন উড়বো।
ওরা আস্তে আস্তে যাও।
টাটা। ওই টাটা।
টাটা।
গেলি না।
আগেকার দিনে জানতাম ছেলেরা একটু কম বয়সী বাইক ইউজ করে, বাবারা একটু বেশি বয়স ইউজ করে। এইখানে উল্টা, এটা হলো ভাইয়ের বাইক, ওইটা হলো ভাইয়ের বাবার বাইক। এইবার ছেঁড়াছিড়ির কাজ চলছে, মানে ফল ছেঁড়াছিড়ি চলছে, লেবু ছেঁড়াছিড়ি চলছে। এই যে এখান থেকে বুড়ি একটা ফল ছিঁড়লো, এই যে একটা লেবু ছিঁড়লো, আর মাও লেবু ছিঁড়ছে।
তাহলে কি চন্দনারে বলবো রুটি বানিয়ে রেখে দিতে? ও চন্দনা, তুমি এখন কি আমাদের ঘরেই থাকবা নাকি চলে যাবা?
তাহলে তোমাদের আর ঝামেলা থাকবে না, গিয়ে খালি খাই নেবা।
হ্যাঁ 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 ভাই, খাতে একটু দেরি হইলেও সমস্যা নেই।
না না নি না নি না নি না নি না।
লেবু পাচ্ছি দেখাও,
বাহ, সবুজের সাথে সবুজ মিশে গেছে, সুন্দর।
কি সুন্দর লাগে না এরকম ভাবে ছিঁড়লে?
আর কি যেন বলবো,
খুব সুন্দর মিশে গেছে সবুজের সাথে সবুজ।
রুটি বানিয়ে তো আবার যাই
কটা রুটি করবে? দুটো হবে, তাহলে 8টা রুটি করো।
পৃথিবী একদিকে একদিকে তুমি।
বৃষ্টি যাবে তুলি গা।
এটাও কি সুন্দর, কাছে আসো।
চন্দনা, তুমি আবার মেশিন
কই?
মোসাম্বি লেবু তুল বড় দেখি কয়টা।
এই দেখো মৌসামি লেবু কটা কি সুন্দর না?
হ্যাঁ,
তোমার কচুরটা দাও,
হ্যাঁ, ওইটা মোসাম্বি আর এমনি লেবুর মিশ্রণ।
তোমার ওই নাইটি যে কুর্তিটা একটু দাও, আর একটা মৌসামি লেবু নিয়ে আসি।
একটা প্যাকেট নিয়ে আসলি তো। ওই যে আবার লেবু।
অনেক রস, আমি খেয়ে দেখছি।
লেবু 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 না কি যেন বলছিল?
পৃথিবী একদিকে একদিকে তুমি, মন আমার স্বপ্নেই মিশে গেছো তুমি। এই যে চিৎপটাং, এই লেবু ছিটতে গিয়ে চিৎপটাং চিৎপটাং।
ন্যাংরা মানুষের কইছে আরেক ন্যাংরা মানুষ। না ওইটা না, আমি আচার খাইনি, বসে পড়ছি।
ওই সবাই পড়ে গেলে তাই বলে।
না ওইটা বসে বসে আচার,
আমি পড়ে গেছি মাটিতে শোয়া, টুম্পা দিয়ে ডাকছে, ও দাদা ও দাদা। ও ভাবছে কি টুম্পা দি ডাকছে, তাও ওঠে না, মিকু মিকু মানে লাস্ট।
আচার খাই ডাকছে, আবার দৌড় নিয়ে ব্যথা পাইছি, কেউ আসে না, ভাবছে হাঁটার জন্য যাচ্ছে।
তারপরে টুম্পা দি ফ্রিজ থেকে বরফ এনে আমার পায়ে, ও দাদা দিদি পড়ে গেছে। তখন আমি বাইরে, তখন
অজ্ঞান হয়ে গেছিলি?
মানে আর তখন মানে এমন পড়া পড়েছি, মানে অজ্ঞানের মতনই, মানে মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না যে কি হয়ে।
সুজনদা পেয়েছো? তুই না চাকু এনে খেতে চাইছিলা? আবার তুলছে।
খাই তিনটে যে লেবু এখনো ভালো মতো পাকে নাই, তাও মিষ্টি মিষ্টি আছে। গাছ থেকে লেবু পেরে নিয়ে এসে কেটে নিয়ে আসলাম, এখন আমরা সবাই মিলে খাবো।
বাতাবি লেবুর গন্ধ গন্ধ বেরিয়ে গেছে।
কিন্তু এই লেবুটা বড় ছিল, বড়টা একটা একটা করে সবাই খেলে বোঝা যাবে।
ঠিক আছে, চলো দেখি বুঝি। আয় ভাই, আয় ভাই, চলে আয়।
সবাইকে ডাকো।
এই ঘরেই খাও, এই ঘরেই খাও। রিমোট আছে তো, দাও দুটো দাও।
তোমার আলাদা করে থালা দেবো,
এই তারপরে খেয়ে সবাই ফেলবে কিন্তু।
একটা থালা নিয়ে আসি।
আরেকটা থালা নিয়ে আসো।
এটা কার ফোন?
এই যে পায়ের এই পাটা ভেঙেছিল, এখন এরম ভাবে আছে, প্লাস্টার খুলে দিয়ে ওরম ভাবে আছে।
এই ভাঙা পানি আবার চলে আসলাম, আন্দামান ঘুরে আবার বের হলাম।
ঠিক আছে। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, কাঁদে মনের ব্যথা তোর আজও মেলে না, মেলে না, মেলে না, বোঝে না সে, বোঝে না। ভিজে গেল ভাইয়ের বৃষ্টিতে হেলমেট, সুন্দর বৃষ্টি হচ্ছে। রিম ঝিম গিরে সাবন सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी ये अगन, रिम झिम गिरे सावन। জামা প্যান্ট খুলে রেডি হচ্ছে সবাই, জামা প্যান্ট পরে রেডি হয়, কিন্তু এখানে আমাদের জামা প্যান্ট খুলে রেডি হচ্ছে। তার কারণ হলো এই যে বৃষ্টি হয়েছে, আর আকাশ পাপড়িরাও চলে এসেছে, ছাতা নিয়ে আনতে যাচ্ছে।
ক্যামেরা ধরে রাখো, আচার খেলেও কিন্তু খেতে পারো।
হ্যাঁ
এটা কিরম ছাতা?
ওই যেমনই আছে, ওই যে ওইটা ভালো টানে, ভালো টানে, ভালো টানে।
ওইটা নিয়ে আয়। একটা মেলা, একটা মেলা, ওইটা মেলা নালে।
হ্যাঁ
চলো তুমি চলো।
যাও, আমি ভিডিও করছি, কেউ যদি আচার খাস তার জন্য একটা আচার খাও, ইচ্ছে করে খাও, একটা ইচ্ছে করে আচার খাও। এইদিকে জেঠিমা বসে আছে, জেঠিমার অনেকদিন পর দেখলাম। হ্যাঁ দেখো পুরোনা যতক্ষণ কেউ আচার খায় কিনা, আচার খায় কিনা সেই জন্য ওয়েট করে আছি। আচারটা কে আগে খায় সেই দেখার জন্য ওয়েট করে আছি। হ্যাঁ কে আচার খায় দেখার জন্য ওয়েট করে আছি। দেখি কে আগে আচার খায় দেখার জন্য ওয়েট করে আছি। বুনু ঘুমাচ্ছে নাকি? ও আমি ক্যামেরা কোন দিকে ধরে আছি?
দেখো সাবধান সাবধান, পাপড়ি বাদে যে কেউ আচার খেলে কোনো অসুবিধা নেই।
আকাশ পাপড়িরা আসার পরে যা ঘটলো সেটা দেখার জন্য কিন্তু নেক্সট ভিডিওতে দেখতে হবে, কারণ আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। নেক্সট ভিডিওতে তাহলে আবার দেখাবে। টাটা।